رب لرামিন বলবেন মালাকুল মউত কে এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহ দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্নাত জান্নামের মাছখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে ওখানে যে মালাকুল মউত কাঁপতে থাকবে মলাকুল মউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরু তা এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবে নট মুত ইয়া মালাকাল মউত মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেমত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহারুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় আইনা রুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা আইনাল জীব তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড়

হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুলকু ইয়াওমা লিল্লাহিল ওয়াহিদুল কাহার সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন বাদশার নাই কোন স্বৈরশাসকের নাই

وَيَبْقَى وَجْهُ رَبِّكَ ذُو الْجَلَالِ وَالْإِكْرَامِ كُلُّ مَنْ عَلَيْهَا فَانٍ وَيَبْقَى وَجْهُ رَبِّكَ ذُو الْجَلَالِ وَالْإِكْرَامِ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ سبحان اللَّهِ আল্লাহ বললেন মহাবিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লা বলেন তিনি বাঁচবো কেউ আমরা কেউ বাঁচবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোন ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সদা তিনি হচ্ছেন আল্লাহ সবাই বলে আমরা কেউ জায়গা নয় কেমন সময় আল্লাহ মালাকুল মাউত বলবেন সবার রুক অবস করে ফেলো সবার কেউ থাকবে সবার রুক কবস হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ্দ বলবেন মালাকুল মাউত কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপ্পা কে বা কি মালতুল মহত বলবে জিন বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবে জিন শেষ করে রুবুক অবজ করো মালাতুল মাহত আজরাইল জিনদের রু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালে খাল মাহত আখবিরনি মাইয়া এবার বলো আর কে বাকি মালাতুল মহত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিন গুলাও শেষ এবার বাকি ইবলিশ হয় ই블িসের শেষ করো ইবলিসের শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবে ইয়া মালাকুল মাউসি মাইয়্যা বক আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী সব মানুষের ruh কবজ করলাম সব জিনদের ruh কবজ করলাম ইবলিসের ruh কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতা আছে কারা যাও ফেরেশতাদের ruh কবজ করো ফেরেস তাদের অনুভূতি অবশ্য হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত আখবিরনি মাই ইয়াবকা মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখাইল আজরাইল আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইযহাব ইনসালিক ইলা জিব্রাইল

জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিব্রাইল শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাউত বলবেন না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তাআলা বলবেন মালাকুল মাউত তুমি তো সবাই রে মারছো এবার তুমি মর এজন্য আল্লাহ কোরআনে বললেন ওয়া মিন আয়াতিহি خلق السماوات والارض واختلاف السنتكم وانوانكم ان في ذلك لایات للعالمین نشাই اللہ অসাধারণ সৃষ্টি শৈলীর মধ্যে একটা সৃষ্টি শৈলী হলো আকাশ জমিন সৃষ্টি আর একটা সৃষ্টি শৈলী হলো ভাষার ভিন্নতা তিন নাম্বার সৃষ্টি শৈলী হল গায়ের রঙের ভিন্নতা আল্লাহ আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালার সাথে আরেকজনের মিল আছে আমারটা একরকম ওনারটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম এই ছোট বাচ্চাটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইল কই সুবহানাল্লাহ কইতে মানে চায় না এজন্য আল্লাহ বললেন আল্লামাহুল বায়ান আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমারে জিভ্বা দিয়েছি চোখ দিয়েছি আলহ্ না জ আল্লাহ আই নাই নিওয়ালি সনৌ ওয়াশফ দেইন না হুন্য আল্লাহ বলেন আমি কি ধরে চোখ দিই নাই না দেই নাই আমি কি তোরে জিভ্বা দিই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই সুবহানাল্লাহ পড়েন তাহলে ভাষার মালিক কে এ ভাষা নাজিল করেছে কে এরপরে আল্লাহ বললেন আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে পনেরো জন শুনছেন কোনদিন লেম বাকি লাং তুদের লাইলসাবে নাহা বকুন লুংফি ফেলাকি বাহন প্রবল জ্ঞানী হইবে যাহারা আপন জ্ঞানেতে বুঝিবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গায়েতে চন্দ্র বাঁধে না সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরায় চিল্লায় বলতে হবে তিনি কে আবার আল্লাহ বললেন ওয়াজা আইল আলখন রবিহীন রও ওজা আল শম রজা আর আব্দুল্লা মিন চাঁদকে বানিয়েছেন দ্যুতি সূর্যকে বানিয়েছেন জ্যোতি স্বরূপ চাঁদের আলোর মধ্যে তেজ নাই আছে কিন্তু সূর্যের আলোতে তেজ আছে না নাই চাঁদ কাল অনেকটাই বানিয়েছেন ডিম লাইটের মতো কি লাইট লাইট মামসি নাই না খুব গরম লাগে না কোনো গরম লাগে আরাম লাগে তাই কি সুন্দর হচ্ছে জলে এটা আকাশে টাঙ্গিয়ে দেওয়া প্রাকৃতিক ক্যালেন্ডার তাই না কারণ এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়তের সব কার্যক্রমগুলো পরিচালনা করে ইল্লাইকন ঠিক কি না এজন্য বিষ্ণু님이 বললেন সুমুলি রুইয়াতহি ওয়া আফতিরুল রুইয়াতহি চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদ আমাদের জন্য নাজিল করে কে চাঁদের পালকি চড়ে আসল সবার আসল খুশি ঈদ বল ঈদ মুবার ঈদ ঈদ মুবার ঈদ পড়েন বলো ঈদ মুবার ঈদ মুবার ঈদ মুবার ঈদ সুবহানাল্লাহ পড় এজন্য আল্লাহ বলেন শাম সুন্নার হাসবান চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি অন্য জুমার সাজা রুয়েশ জুদান বৃক্ষলতা তার কাজি সবকিছু একটা সত্তারই সিজদা দেয় তিনিকে কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা জাল্লারে সিজদা দিল কে কে দেখছেন গাছ জাল্লাকে সিজদা দেয় কে কে দেখছেন দেখিনি কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিকই নাই অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনিতে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ টু দা রাইট সেন্স অফ টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে ক্যাবলামুখী হয়ে পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আছে না নাই তার মানে গাছপালা আল্লাহকে শেষ করে কি করে না পাখিগুলো আল্লাহ জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাজবি পরে কি পড়ে না ওয়া ইমমিন শাইইন ইল্লা ইউসবিহু বিহামদিহি ওয়া লাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের তিনিকে ওয়া লাকিন লা তাসবি হাহুম কিন্তু এই তাজবির ভাষা তোমরা বুঝো না প্রত্যেকটা প্রাণীর জিকিরের আলাদা ভাষা আছে না নাই পাখিরা যায় উড়ে যা আকাশে ৰৈ নীলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরে ৰৈ মোহনায় পাখ পাখালি আর সাগরে নদী পাখ পাখালি আর সাগরে নদী কার কোনো গান আল্লা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহর গুণ গান গায় সবাই পড়েন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহর গুণ গান গায় চিল্লায় আল্লাহু আকবার তাহলে মহাবিশ্ব যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনিকে সবকিছু সেজদা করে একজনকে তিনিকে এ সেজদার জন্য কে দিন আল্লাহ আমাদেরকে আদেশ দিবে বলবেন সিজদা দে শিজদা দিয়ে আমার দেখা আপনারা ওঠা বসা শুরু করলেন কেন আসলের সাহাদ আমরা পড়বো না চারটায় আজান হবে তো এখনও তো আমার ঘড়িতে 10 মিনিট বাকি উঠলেন কেন হ্যাঁ বিশৃঙ্খলা খুব শ্রেষ্ঠ আপনারা বসেন বসেন চারটায় না আজকের এই প্রোগ্রামের জন্য চারটায় দেয়া হবে আমাকে বলা হবে জি ইনশাআল্লাহ আর 10 মিনিট বসেন

সেজদাকারীদের সাথে আন্দোলনে শরিক হয় নাই তাদের পিটটারে লোহার পিটের মতো বানিয়ে দিবে কে তারা চাইলো পিটটারে বাঁকা করতে পারবে এজন্য আল্লাহ বললেন ওয়ান্নাজমু ওয়াশশাজারু ইয়াসজুদান তারকারাজি বৃক্ষরাজি একজন সত্তারে সেজদা করে তিনি কে এরপর আল্লাহ নিয়ামতের বর্ণনা দিলেন তোমাদেরকে আমি ফল ফলাদি দিয়েছি তোমাদেরকে আমি মিঠা নদীর পানি দিয়েছি লোনা পানি দিয়েছি মারাজাল বাহরাইন ইলতাকিয়ান بينهما برزخ لا يبغيان এক দিকে লোনা পানি এক দিকে মিঠা পানি বয়ে যায় لا মিশে না মাছখানে অদৃশ্য দেয়ালটা তৈরি করলো কে এ দৃশ্য আপনারা দেখছেন দেখেন নাই কেউ দেখেন নাই কোথায় দেখছেন ভিডিওতে বাংলাদেশের অনেক জায়গায় আছে লোনা পানি আর মিঠা পানি একটা একটা কালো আর একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আমি মিশরে দেখেছি নীলনদের সাগরের পানি মিশানা একটার পানি ঠান্ডা আর একটা গরম একটা ডেন্সিটি হাই আর একটা ডেন্সিটি লো একটা লবণ বেশি আর একটা লবণ নাই তাই একটার সাথে আর একটা মিশানা এদিক দিয়ে পানির মতো জিনিস বয়ে যায় একটা কালো ভোলা আর একটা সাদা মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে রেখেছে কে আরো জোরে বলতে হবে চিড়ি কে এরপর রাখবো আলামিন আমাদের বিবেক থেকে নাড়া দিয়ে আখের